42,000 টাকার মোবাইল স্ক্যাম করতে গিয়ে ধরা পড়ল এক কিশোর। মানবিক রূপে সাহায্যের হাত বাড়ালো ফ্লিপকার্ট অফিস। বীরভূমের সিউড়ি তিনবাজার এলাকায় আজ ঘটল এক চাঞ্চল্যকর মোবাইল স্ক্যামিং এর ঘটনা। জানা গেছে, লাভপুরের এক কিশোর ফ্লিপকার্টে একটি ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে প্রায় 42,000 টাকার একটি দামি মোবাইল অর্ডার করে এবং ডেলিভারির ঠিকানা দেয় সিউড়ির তিনবাজার এলাকায়। আজ যখন ফ্লিপকার্ট থেকে ডেলিভারির এক্সিকিউটিভ টিম মোবাইলটি ডেলিভারি দিতে আসে, তখন ওই কিশোর টাকা না দিয়ে পার্সেল নিয়ে পালাতে চেষ্টা করে। তবে আশেপাশের সাধারণ মানুষের তৎপরতায় ঘটনাস্থলে ধরা পড়ে যায় সে। এরপর তাকে সিউড়ির ফ্লিপকার্ট অফিসে নিয়ে যাওয়া হয় এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। জানা গেছে, তার কাছ থেকে 3টি মোবাইল ফোন এবং প্রায় 5,000 টাকা নগদ উদ্ধার হয়েছে। জিজ্ঞাসাবাদে সে জানায়, তার মা তার মোবাইল কেড়ে নেওয়ায় সে অভিমান করে এই পথ বেছে নিয়েছে। এই ঘটনায় ফ্লিপকার্ট কর্তৃপক্ষ মানবিকতা নজির রাখে। তারা জানান, ছেলেটি ছোট, আমরা তার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, তাই আমরা পুলিশের কাছে কোনো অভিযোগ জানাবো না, বরং চাই সে ভালো পথে ফিরে আসুক এবং ভবিষ্যতে একজন সৎ মানুষ হয়ে উঠুক। এই ঘটনায় যেমন দেখা গেল এক তরুণের ভুল সিদ্ধান্ত, তেমনই সমাজে কিছু মানুষ এবং প্রতিষ্ঠানের মানবিক দৃষ্টিভঙ্গিও আশার আলো দেখায়।
আমি একটা মোবাইল খুব জঘন্য অপরাধ করেছি।
হ্যাঁ,
মোবাইল ফ্লিপকার্ট থেকে ডেলিভারি করতে এসেছিলো, আমি নিয়ে নিয়েছিলাম।
নিয়ে
দিয়ে আমাকে ধরেছে, দিয়ে আমাকে মারলো। আমি আর করবো না।
চুরি করেছিলে তুমি ফ্লিপকার্টে মোবাইল?
হ্যাঁ। হ্যাঁ, 42,000 টাকা।
কত দাম? কী মোবাইল ছিল?
Vivo V50।